কালে কালে হলোটা কি, নিজের বউকেই অন্যের হাতে তুলে দিয়ে দুধে স্নান করলো স্বামী। এমন ঘটনা দেখে হতবাক গ্রামের মানুষজন। গ্রামে এখন একটাই চর্চা, এমন ঘটনাও হতে পারে। দুই ছেলের বাবা কার্তিকবাবু, যিনি একসময় স্ত্রীর জন্য প্রাণ পর্যন্ত দিতে পারতেন, সেই তিনি এবার এমন কাণ্ড ঘটালেন যে গোটা এলাকা হতবাক। বছরের পর বছর ধরে পরপুরুষের সঙ্গে সম্পর্ক চালাচ্ছিলেন স্ত্রী। কথা জানাজানি হতেই বসে গ্রামের সালিশি সভা। সবাই ভেবেছিল বুঝিয়ে সুঝিয়ে সংসারটা বাঁচানো যাবে, কিন্তু না, সভার মাঝেই বোমা ফাটালেন স্ত্রী। আমি আর স্বামীর সঙ্গে থাকতে চাই না, ওই লোকটার সঙ্গেই যাব। এরপরই যা ঘটলো তা সিনেমাকেও হার মানাবে। স্ত্রীর এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ কার্তিক সরকার নিজের হাতে স্ত্রীর হাত তুলে দিলেন সেই পরপুরুষের হাতে। তারপর সবার সামনে দুধ দিয়ে স্নান করে ঘোষণা করলেন, এবার আমি শুদ্ধ, এবার আমি মুক্ত। গ্রাম জুড়ে এখন একটাই প্রশ্ন, এই যুগে এমন কাণ্ড সম্ভব? কার্তিক সরকারের এই দুধে স্নানের ভিডিও মুহূর্তেই ভাইরাল। দশ বছরের স্বামী সন্তানের ভালোবাসা ভুলে স্ত্রী চলল অন্য পুরুষের হাত ধরে। এইসব দেখেই সত্যি ভাবার সময় এসেছে, সমাজ আজ কোন পথে চলছে।
কতদিন ধরে বে- বিয়ের সম্পর্ক? বিয়ে কবে হয়েছে? বাচ্চা আছে কয়টা? দুইটা। আজকে কি অন্যের হাতে চলে গেলেন? আপনার স্বামী কি তুলে দিল নাকি?
আমাকে ছাড়া একজনের সাথে চলে গেছে।
তোমার স্ত্রী?
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে আমার মোটামুটি দশ বছর, বাচ্চা দুইটা।
বাচ্চা কয়টা? মানে কীভাবে জানতে পারলেন সা- স্ত্রীর সম্পর্ক রয়েছে অন্য ছেলের সাথে?
এটা মানুষের ইয়ে শুনছি, নিজেও দেখছি। আমার মা মোটামুটি এক বছর।
কতদিন কতদিন ধরে সন্দেহ ছিল? এক বছর ধরে।
হ্যাঁ, ছেলেটার বাড়ির পাশেই।
ওই ছেলেটার বাড়ি কোথায়? পাশেই।
হ্যাঁ হ্যাঁ, হাতে নাতে ধরছে, আমার মা দেখছে সব কিছু সব।
হাতে নাতে ধরেছেন কোনো দিন? অবৈধ সম্পর্ক, পরকীয় সম্পর্ক দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, পরকীয়া সম্পর্ক।
তারপর কি করলেন?
তারপরে মোটামুটি একটু ইটি হয়েছে, আবার বসা হয়েছিল, জায়গা আমি নিয়ে খাইছি, আবার আমার ছেলে মুখ দিকে তাকিয়ে আবার।
মানে এর আগেও কি ঝামেলা হয়েছিল পরিবারে?
হ্যাঁ হ্যাঁ, এর আগেও ঝামেলা হয়েছিল।
সালিশি সভা বসছিল, তারপর আবার নিয়ে খাইছেন?
হ্যাঁ, সাড়ে সবাই বসছিল। হ্যাঁ, আমি নিয়ে খাইছি ছেলে মুখ তাকিয়ে। এখন আবার চলে গেছে, আজকে চার দিন হয়, এই চার দিন হয়।
ক- কবে গেছে? এখন কি বলছে আপনার স্ত্রী?
এখন স্ত্রী আমার সেটা আমার সাথে খাবে না।
আপনার সাথে খাবে না, মানে ওই ছেলেটার কাছে থাকবে?
না, হ্যাঁ, ওই ছেলেটার সাথে খাবে।
তাহলে আজকে কি স্ত্রীকে তুলে দিবেন ছেলেটার হাতে?
হ্যাঁ, তুলে দেবো। হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স।
আপনি কি ডিভোর্স নিচ্ছেন? কতদিন ধরে সম্পর্ক?
দুই তিন মাস।
দুই তিন মাস। যে এর আগে কোনো ঝামেলা হয়েছিল? হ্যাঁ, ঝামেলা হয়েছিল। তারপর কি জেলে গেছিল নাকি? আজকে কি হলো আবার?
বউটা আসছে আমাদের আমার বাড়ি,
তোমার বাড়িতে আসছে, তুমি কি গ্রহণ করে নিলে?
কী করবে এখন, যাবে না, এখন নিতে হবে।
ওর স্বামী কি তুলে দিল? হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম তোমার?
হরে কৃষ্ণ।
হচ্ছে আজকে শুধু তিন দিন হলো, ঠিক আছে। মেয়েটা এখানে আগে বিয়ে করছিল ওই কার্তিক সরকার নামে ছেলেটাকে, ঠিক আছে।
হুম।
ওইখানে ওর সঙ্গে দশ বছর সংসার করেছিল, করার দুইটা বাচ্চা আছে। হ্যাঁ, এই তিন দিন হলো অন্য ছেলের কাছে গেছে।
এর আগেও কি ঝামেলা হয়েছিল পরিবারে?
হ্যাঁ, এর আগে একটু ঝামেলা হয়েছিল, ঠিক আছে। ওই মেয়েটা মেয়েটার ঘর ঢুকছিল ছেলেটা, ঠিক আছে। তো ওইটা আর কি মিটামিটি হয়েছিল।
আচ্ছা,
হওয়ার পরে এই কিছুদিন হলো, তিন দিন হলো আজকে শুদ্ধ যাওয়ার ওর কাছে।
কি সিদ্ধান্ত নেওয়া হলো আজকে?
এখন সিদ্ধান্ত আমরা তো নিতে পারি না, সিদ্ধান্ত ওরাই নিছে। মেয়েটার সিদ্ধান্ত হচ্ছে ওই যে কি নাম যেন হরেকৃষ্ণ মণ্ডল, ওর কাছে আর কি থাকবে।
মানে ছেলেটার কাছে থাকবে, স্বামীর কাছে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বামীর কাছে থাকবে না।
তো স্বামী কি তুলে দিল?
স্বামী তো স্বামী তো বলতেছে যে ওর কাছে যদি থাকে তাহলে আমার তো কিছু করার নেই। আর যে হরেকৃষ্ণ ছেলে, যে হরেকৃষ্ণ মণ্ডল যে ছেলেটা আছে, হ্যাঁ, সেও বলতেছে কি যে মেয়ে যদি আমাদের কাছে আমার কাছে থাকে তাহলে আমি- আমি ওকে রাখবো। এইটাই হয়েছে।
Bureau report, Aarong news, Nadia.